আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী এবং দেশের বিভিন্ন দেশে যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যেখানটায় আছি সুন্দর একটা লোকেশন। এই যে মাঠটা দেখাচ্ছি, আসলে বেশিরভাগ জায়গায় কিন্তু সেল হয়ে গেছে। এটা হলো আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া 21 নং ওয়ার্ড এবং জাঙ্গালিয়া 21 নং ওয়ার্ড। এই যে আপনি এই জলাটা দেখতে পাচ্ছেন, এই জলাটা দেখতে পাচ্ছেন 21 নং ওয়ার্ড, এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে। এই জলাটা হয়তো আগামী এক বছরের মধ্যে জলাটা পুরাটার মধ্যে বিল্ডিং হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন সব সেল হয়ে গেছে, এই যে খুঁটি দেখতে পাচ্ছেন সব সেল হয়ে গেছে। আর এখান দিয়ে একটা খাল আছে, এই খালপাড় দিয়ে কিন্তু একটা রাস্তা হবে এবং টেন্ডারও হয়ে গেছে, পরিষ্কার করে ফেলছে। ইনশাআল্লাহ রাস্তাটা অচিরেই কাজ শুরু হয়ে যাবে। আর যাই হোক, আমি ওটা নাই বললাম। তো এখানে আমাদের যেহেতু আরও অনেক জায়গা আছে, এই জন্য আর একটু দেখাই দিলাম। আর মূলত এখানে একটা বরাট জমি আছে, 4 ঘন্টা না, 4 ঘন্টা 8 শতক, কুমিল্লার 8 শতক। আর অনেকে গন্ডা অনেক জায়গায় বড় আছে, ছোট আছে, যার কারণে বিস্তারিত বলতে হয়। তো আমাদের কুমিল্লার হিসাবে 8 শতক 4 ঘন্টা, সুন্দর জায়গা। আর
ওকে।
রাস্তাটা যেটা আছে,
ওই কর্ণফুলী হাউজিং আমাকে ভিডিও দিয়ে।
দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী থেকে যে রাস্তাটা আসছে বেলতলির দিকে গেছে এবং বিশ্ব রোডের দিকে গেছে, সুলতানপুরের দিকে গেছে। এই রাস্তাটা দিয়ে এসে কর্ণফুলী, যে কর্ণফুলী হাউজিং, এই যে দেখাই দিলাম কর্ণফুলী হাউজিং।
পাশে 16 তলা,
আমরা মূলত কর্ণফুলী হাউজিংয়ের সামান্য পশ্চিমে আছি এবং এই যে পাশে আছে একটা 16 তলা, এই যে 16 তলা, আর একটা এই যে 14 তলা, 14 তলার ফাইলিং চলতেছে।
পাশে 16 তলা, এটা 14 তলা হইব, 14 তলা ফাইভ।
তো মূলত এই 14 তলার যে ফাইলিংটা চলতেছে, ফাইলিংয়ের পিছনের জায়গাটা, এই পিছনের অংশটাই 8 শতক। এই 8 শতক জায়গা মোটামুটি সেল হবে, সম্পূর্ণ স্কোয়ার জায়গা। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যেটা কথা বলার সুযোগ আছে, আমি সবসময় বলে দিই যে কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে কথা বলে একটু কম করা যাবে ইনশাআল্লাহ। যখন বসবেন ফাইনালি বসলে একটু কম করা যাবে। তো এই পর্যায়ে আমি আমার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে দর্শক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, আমাদের পেজটা একটু ফলো করে দিবেন। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা হলো প্রতি ঘন্টা হিসাবেই নিতে পারবেন। প্রতি ঘন্টা 40 লক্ষ, শতক 20 লক্ষ। তারপরেও মালিকের সাথে যখন বসবেন একটু কম করার সুযোগ আছে ইনশাআল্লাহ। তবে সব শেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আগ্রহী, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। যারা বিশেষ করে ইউরোপ থেকে কল করবেন, 12টার পরে কল দিলেও ইনশাআল্লাহ পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।